এটার দাম কত ভাই? ছয় লাখ আশি। কত? দুই লাখ। দুই লাখ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কোরবানি ঈদ মানেই মুসলিম উম্মাহর ত্যাগের এক অনন্য নিদর্শন। আর এই ত্যাগের অন্যতম প্রতীক প্রতি বছর ঈদুল আজহাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন প্রান্তে বসে বিশাল গরুর হাট। ছোট বড় নানা প্রজাতির গরু নিয়ে হাজির হন খামারিরা। কেউ আসেন দূর দূরান্ত থেকে, কেউ স্থানীয়, কিন্তু লক্ষ্য সবার একটাই, ভালো দামে গরু বিক্রি করা এবং ক্রেতাদের উদ্দেশ্য থাকে
কত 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 ভাই এটা? কিনছেন? কত? দুই লাখ। দুই লাখ।
কম দামে গরু ক্রয় করা। ক্রেতারা তাদের চোখে মুখে কোরবানির আনন্দ আর চিন্তার ভাঁজ, সঠিক গরুটা পাবো তো? গরুর দাঁত, স্বাস্থ্য, দাম সব মিলিয়ে চলে দীর্ঘ আলোচনা। এটা শুধু কেনা বেচার জায়গা না, এটা এক ধরনের উৎসব। পরিবার নিয়ে হাটে আসেন অনেকেই, বাচ্চাদের আনন্দ, মায়েদের ভাবনা, বাবাদের বাজেট মিলিয়ে একটা গরু বেছে নেওয়াটা একরকম রোমাঞ্চ। তবে সব আনন্দের মাঝেও আছে কিছু দায়িত্ব। গরুর প্রতি আচরণ হোক সদয়, এরা যেন অনাহারে না থাকে, পিপাসায় না কষ্ট পায়, সেটাও আমাদেরই দায়িত্ব।
এটার দাম কত ভাই? ছয় লাখ আশি।
শেষমেশ একটি কথাই, কোরবানি শুধু গরু কেনা নয়, কোরবানি একটি ইবাদত। এখানে রয়েছে আত্মত্যাগ, পরস্পরের প্রতি ভালোবাসা আর আল্লাহর প্রতি খাঁটি নিয়ত। আপনার কোরবানি হোক হালাল, নিরাপদ এবং অর্থবহ। সবাইকে ঈদুল আজহার আগাম মোবারক।